আমি আর প্রায় 400 থেকে 500 বছর আগে।
400 বছর, 400 থেকে 500 বছর, তো অনেক পুরানো, তাহলে অনেক পুরনো মন্দির।
400 থেকে 500 বছর আগে।
আর এখানে মানে 400 বছর আগে থেকে এখানে মন্দির ছিল নাকি? এই মন্দির পাথর ছিল, মানে পূজা হয়তো, পূজা হয়তো।
এটা মন্দির ছিল, পাথর পাথর ঢাকা ছিল, পূজা হইতো।
বলি কত করে?
আমি ফোন করবো, হ্যাঁ না?
কত করে? কে আছে? কত কি কে আছে?
আমি
আচ্ছা ঠিক আছে। মেলা ঢুকু না মানে
তাহলে আমরা নাই নাকি? আমরা নাই ঢুকতে পাবো? আমরা চাঁপাইসিনি মেলা যাচ্ছি। আমরা
এখন যে মেলাটা আপনারা দেখতে পাচ্ছেন চাঁপাইসিনি মেলা পৌঁছে গেছি। অনেক লোকেই চাঁপাইসিনি মেলা দেখেছে, কিন্তু মেলার ইতিহাস জানে নাই। তো এই ভিডিওর প্রথমে আমি বলে রাখি, এই মেলাটা 500 বছর ধরে চলে আসছে, মানে 500 বছর পুরানো মেলা। যে মন্দির একটা আছে, ওই মন্দিরটা থেকেই এই মেলা সৃষ্টি, তাই মেলাটা অনেক পুরনো।
জোহার, নমস্কার, Sadher Purulia ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি এসে পৌঁছেছি চাঁপাইসিনি মেলা। তো চাঁপাইসিনি মেলা বরাবাজার থানার অন্তর্গত, যেটা মহুলবোনা আর এই রাজাপালা এই মাঝখানে আছে, এদিকে আছে পুড়িয়ারা। তো এখানে মেলাটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর মেলাতে কত কি ভিড় হয়েছে, কত কি দোকানদার হয়েছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এরকম নতুন নতুন দৈনন্দিন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন গিয়ে দেখাই আপনাদেরকে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন পুরা ছেলা থেকে বয়স্ক পর্যন্ত সবাই, যুবক পর্যন্ত সবাই বাঁশি বাজাচ্ছে। কিন্তু বাঁশি বাজাটা আমি সমর্থন করি, কিন্তু কেউ যদি খারাপ কিছু কাজ করে সেটা আমি সমর্থন করি না, ঠিক আছে। বাঁশি বাজাও মেলায়, ঠিক আছে, কোনো ব্যাপার না, একটা আওয়াজ আসবে মেলার সৌন্দর্য আসবে, কিন্তু যদি কেউ বেহেল্লি বা খারাপ জিনিস করে সেটাকে আমি সমর্থন করি না।
জিজ্ঞাসা করবো কতদিন এখানে, কতদিন থেকে মেলা শুরু হচ্ছে।
আমি শুনুন, আমি পুরোহিত, আমি রাজা বটি।
ঠিক আছে, রাজা না আপনি?
হ্যাঁ, রাজা
যাই হোক, রাজা, আপনার রাজার কাছ থেকে রাজাই তো জানবেই। তো আপনার নামটা বলুন।
মানিক কুমার সিংহ।
তো এই যে মেলাটা, চাঁপাইসিনি মেলাটা মানে কতদিন থেকে হয়ে আসছে, এটা একটু যদি বলে দেন ভিডিওর মাধ্যমে, তো অনেক দর্শক জানতে পারবে মানে এই মেলার ইতিহাসটা।
কতদিন হয়ে আসছে মানে আমি আর প্রায় 400 থেকে 500 বছর আগে।
400 বছর, 400 থেকে 500 বছর, তো অনেক পুরানো, তাহলে অনেক পুরনো মন্দির।
400 থেকে 500
আর এখানে মানে 400 বছর আগে থেকে এখানে মন্দির ছিল নাকি? এই মন্দির পাথর ছিল, মানে পূজা হয়তো, পূজা হয়তো।
এটা মন্দির ছিল, পাথর পাথর ঢাকা ছিল, পূজা হইতো। বাজড়া রাজ পরিবার থেকে পূজাটা হইতো।
ও বাজার রাজ পরিবার থেকে পূজাটা হয়তো।
এখনো বাজড়া রাজ পরিবার পূজা চালান গেছে।
হ্যাঁ, আপনি তো বাজারেরই না?
আমি তার বংশধর মানিক কুমার সিংহ বলে দেন।
মানিক কুমার সিংহ। আপনারা দেখতে পেলেন যে রাজাটা এখন বসে আছেন এখানে, ওনার নাম মানিক কুমার সিংহ। এখানে পূজা হয়। এই পূজাটা মানে মেলাটা আর এই পূজাটা 500 বছর পুরানো, 400 থেকে 500 বছর পুরানো। দেখতে পাচ্ছেন অনেক লোকে এখানে হাতি ঘোড়া এবং প্রণাম সব কিছুই দান দক্ষিণা সবই চলছে। বন্ধুরা, এখানে চাঁপাইসিনি মেলা আসা মানে এই মন্দির দর্শন, প্রথমে দর্শন হয়, সবাই আসে দর্শন করে, ঠিক আছে, মন্দিরে, তারপরে পূজা পুজো দিয়ে মেলাটা দেখতে যায়। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি মেলাটা এই সাইডে কেমন। আর চাঁপাইসিনি মেলা আসা মানে এখানে বাঁশি, পুরো বাঁশির আওয়াজ এটা শুনতে পাওয়া যাবে। মানে পৌষ মেলা মানেই বাঁশির আওয়াজ, ঠিক আছে। পৌষ পরবের পর যতগুলো মেলা আছে আমাদের পুরুলিয়া জেলায় সবাই বাঁশির আওয়াজ থাকবে। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই বাঁশির আওয়াজ। আর মেলাটা আপনাদেরকে দেখাচ্ছি আমি এই সাইডে, দেখতেই পাচ্ছেন মেলাটা কেমন আছে। ভিড়টা প্রচন্ড ভিড়, দোকানদানি অনেক কিছু আছে, তাই ভিডিওটার সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। সবাই এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চলুন গিয়ে দেখাই।
Everything you know is in your mind.
10 টাকায় 90 টাকা পাওয়া যাবে, তো তিনটা বল নিয়েছে, দেখা যাক পারে কি নাই। ঠিক আছে, চলুন দেখা যাক।
জ্যাকেটটা হচ্ছে
বন্ধুরা বিশাল খেল, 10 টাকায় তিনটা বল দিছে, তিনটা গ্লাসকে ফেলা দেবে, তিনটা গ্লাসকে আজকে 10 টাকায় তিনটা বল দিবে। এইখান থেকে পাবড়ায় মানে পাবড়া দেবে, মানে হিট করতে হবে, হিট উইকেট। দেখতে পাচ্ছেন কোথায় ড্রপ লাগ পড়ছে। লে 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 বাবু লে, ও হো কে নিল, কে নিল? তিনটা ফেলান দিয়েছে কে বড়? অপরাধ জিতে গেল বাবু।
আছো কত করে?
না না, আমাকে পয়সা দেয় না, আমি ফোন করব।
বলি কত করে?
আমি ফোন করবো, হ্যাঁ না?
কত করে? কে আছে? কত কে আছে? আমি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
মেলা ঢুকু না মানে একটু।
তাহলে আমরা নাই নাকি? আমরা না ঢুকতে পাবো?
দেখুন বল বাচ্চাদের জন্য।
দেখুন বাঁচার জন্য আমরা ঢুকবো বলতেছিলি তো ঢুকতে দিচ্ছে নাই। আমাদেরও মন করছে চুড়পিতে তোমায়, তো ঢুকতে না দিলে কি করবো বলো? ঢুকতে দিব না বলছে, 20 টাকা দিব বললেও দিচ্ছে নাই। তো দেখতেই পাচ্ছেন 5:30 বাজছে আর ভিড় অনেকটা কমে গেল। মানে এখানে আধ ঘন্টার জন্য মেলা লাগে। 5টায় সব লোক চলে আসবে আর আধা ঘন্টা ঘুরবে, 5:30টাকে আস্তে আস্তে ভিড় শেষ। এই হচ্ছে Chapaisinir Mela। ঠিক আছে, আজকে বলো বিভিন্ন আইটেম এখানে জুতার আছে, দেখতেই পাচ্ছেন। একটা ট্রেন চলে গেল, ট্রেন ট্রেন, একটা ট্রেন পেরেন যাচ্ছে, ট্রেন।